প্রথমে ভয়েস এ ভালোভাবে শুনুন।
আমি যে সকল ভয়েস ওভার করি সবগুলো বাজে আর ফালতু হয়েছে, যেখানে সব সময় রোবটিক রোবোটিক ভয়েস মনে হয়।
এখন ভয়েস বি এর ভয়েস ওভারটি ভালোভাবে শুনুন।
আমার এই ভয়েসটি তৈরি করেছে HRIDOY GROW ভাই। আমি মানুষের মতো আবেগ এবং ইমোশন দিয়ে কথা বলতে পারি।
ভয়েস এ, ভয়েস বি দুটি ভয়েসের মধ্যে কম্পেয়ার করলে দাঁড়ায় ভয়েস বি বেস্ট, ক্লিয়ার এবং প্রফেশনাল ভয়েস ওভার। তুমি যদি চাও এআই কে ব্যবহার করে এই রকম প্রফেশনাল মানুষের কণ্ঠে ভয়েস ওভার তৈরি করবে, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্যে। আজকে এমন একটি ওয়েবসাইট শেয়ার করব, যেই ওয়েবসাইটটি থেকে তুমি ফ্রিতে unlimited AI voice over generate করতে পারবে। সকল ভয়েস ওভারগুলো মানুষের মতো। তুমি যদি চাও তোমার ভয়েস হোক মানুষের মতো AI দিয়ে তৈরি, তাহলে ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখো। AI voice তৈরি করার বিভিন্ন অ্যাপ, অ্যাপ্লিকেশন, সফটওয়্যার আছে। আজকে ব্যবহার করব গুগলেরই একটি প্রোডাক্ট google ai studio। এর জন্য গুগলে লিখব google ai studio, এরপর সার্চ করে দিব। google ai studio website প্রথমেই পেয়ে যাব। এরপর google ai studio ওয়েবসাইটে টাচ করে দিব। এরপর ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসবে। হোম পেজে নিয়ে আসলে আপনি নতুন হলে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে সাইন আপ করতে হবে, যা আমার আগে থেকেই করা আছে। নতুন হলে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে এটিতে সাইন আপ করে নিবে। এরপর এইরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এইরকম ইন্টারফেসে নিয়ে আসলে নিচেই দেখতে পাবে নেটিভ স্পিচ জেনারেশন। তো এখানে একটি টাচ করে দিব। এরপর নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। ওয়েবসাইটটিকে ভালোভাবে দেখা যাচ্ছে না, এর জন্য থ্রি ডট মেনু থেকে ডেস্কটপ সাইটটিকে ইনাবল করে নিব। এরপর দেখো ওয়েবসাইটটি কত সুন্দরভাবে শো করতেছে। এরপর জুম করার মাধ্যমে সাইডে দেখতে পাবো single speech or double speech. তো সিলেক্ট করব সিঙ্গেল স্পিচ। ডাবল স্পিচ দুটি মানুষের ভয়েস ক্রিয়েট করে, এর জন্য সিঙ্গেল স্পিচটিকেই বেছে নিব। এরপর জুম করার মাধ্যমে সাইডেই দেখতে পাবো টেক্সট। তো এইখানে আমরা যেই বিষয়গুলো লিখব সেই বিষয়গুলো স্পিচ আকারে আমাদেরকে দিয়ে দিব। এর জন্য আমরা লিখব, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তোমার ইচ্ছা মতো এখানে টেক্সট করতে পারো। তুমি চাইলে ভিডিওর স্ক্রিপ্টটিকে সরাসরি কপি করে পেস্ট করতে পারো। লাইক ডকুমেন্টারি, টিউটোরিয়ালস, এডুকেশন, সকল ধরনের স্ক্রিপ্ট এখানে পেস্ট করে দিবে। টেক্সট করা শেষ হয়ে গেলে সাইডে জুম করব এবং জুম করার মাধ্যমে দেখতে পাবো ভয়েস। এইখান থেকে আমরা আমাদের পছন্দ মতো ভয়েস সিলেক্ট করতে পারবো। এখানে 19টা থেকে 20টির মতো ভয়েস রয়েছে, যা তুমি অন্য এআই টুল থেকে কখনোই পাবে না। তো ভয়েসে ক্লিক করে আমরা আমাদের পছন্দ মতো ভয়েসটিকে সিলেক্ট করে নেব। তো আমার পছন্দের ভয়েস হচ্ছে এটি, তো টাচ করে সিলেক্ট করে নেব। এরপর নিচ থেকে জুম করলে দেখতে পাবো রান নামে একটি বাটন। তো রানে ক্লিক করলে আমাদের ভয়েস জেনারেশন শুরু হয়ে গেছে। তো যতক্ষণে ভয়েস তৈরি হচ্ছে ততক্ষণে চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এইরকম ইন্টারেস্টিং টিউটোরিয়াল পাওয়ার জন্য। ওকে, আমাদের ভয়েস তৈরি কমপ্লিট। এরপর এটিকে ডাউনলোড করার জন্য থ্রি ডট মেনু দেখতে পাবো। থ্রি ডটে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করলে আমাদের ভয়েসটি ডাউনলোড হয়ে যাবে। এরপর ভয়েসটি শুনুন।
আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সেম টু সেম একইভাবে তুমি তোমার ভয়েসগুলো এখান থেকে বানিয়ে নিতে পারো। প্রতিটি ভয়েস মানুষের মতো প্রফেশনাল। আমি জানি তোমার ভিডিও এডিটিং করতে সমস্যা হয়, তাই ক্লিক করে চলে আসো নতুন ভিডিওতে।